আবারও যুক্তরাজ্যে ধেয়ে আসছে ভয়াবহ ঘূর্ণিঝড়। নব্বই মাইল বেগের এই শক্তিশালী ঘূর্ণিঝড়টি লণ্ডভণ্ড করে দিতে পারে ব্রিটেনের বেশ কয়েকটি এলাকা। একটানা বৃষ্টিপাত, তুষার ঝড়ে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হবে ব্রিটেনবাসীদের। রয়েছে বহু প্রাণহানি বা মৃত্যুর ঝুঁকি। আগামী শুক্র এবং শনিবার হানা দিতে পারে এই ঘূর্ণিঝড়টি। মেট অফিসের পক্ষ থেকে যার নাম দেওয়া হয়েছে আইও উইন। এটি এই সিজনের পঞ্চম ঘূর্ণিঝড়। মেট অফিসের পক্ষ থেকে ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বলা হচ্ছে, স্কটল্যান্ড, ওয়েলসের পাশাপাশি নর্দার্ন এবং ওয়েস্টার্ন ইংল্যান্ডে এই ঝড়টি প্রচুর শক্তি নিয়ে আঘাত আনবে। ফলে হাজার হাজার ঘরবাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন হতে পারে, রাস্তাঘাট চলাচলের অনুপযোগী হয়ে যেতে পারে, কয়েকশো ফ্লাইট, ট্রেন বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, বন্যায় তলিয়ে যেতে পারে হাজার হাজার ঘরবাড়ি। বলা হচ্ছে, ঘন্টায় আশি থেকে নব্বই মাইল বেগে বাতাস বইবে। কয়েকদিন আগেও ঝড়ের কারণে যুক্তরাজ্যে একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল। প্রচণ্ড তুষার ঝড়, বন্যা দেখা দিয়েছিল বিভিন্ন এলাকায়। কয়েক হাজার ঘরবাড়িতে পাওয়ার কাটের ঘটনাও ঘটেছে। বিশেষ করে বলা হয়েছে, উপকূলীয় অঞ্চলগুলোতে ঘন্টায় নব্বই মাইল বেগে বাতাস বইবে। মেট অফিসের পক্ষ থেকে বলা হয়েছে, বয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করার জন্য। বিশেষ করে শুক্র এবং শনিবারে এই সতর্কতা থাকলেও এর আগের দিন বৃহস্পতিবার থেকেই এর একটি পূর্বাভাস দেখা দিবে। গত কয়েকদিন আগেও ঘূর্ণিঝড় বার্টের কারণে যুক্তরাজ্যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, মানুষের ঘরবাড়ি তলিয়ে গিয়েছিল বন্যার পানিতে। এই ঝড়ের কারণেও একই পরিস্থিতি তৈরি হতে পারে বলে ধারণা করছে মেট অফিস। যাদের প্রয়োজন নেই তারা যেন ঘর থেকে বের না হন সেটিরও পরামর্শ দেওয়া হয়েছে। সম্প্রতি ঘূর্ণিঝড়ের তাণ্ডবে রাস্তাঘাটে গাছপালা ভেঙে মানুষ মরার বা মৃত্যুর খবরও পাওয়া গেছে। বার্মিংহামেও একজন বাংলাদেশির গাড়িতে গাছ পড়েছিল এবং তিনি ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। এছাড়াও ঝড়ের কারণে পাবলিক ট্রান্সপোর্ট যেমন ট্রেন, বাস এবং ফেরি চলাচলেও বিঘ্ন ঘটতে পারে। ঝড়ের সময় বিভিন্ন এয়ারপোর্টে ফ্লাইটও বাতিল হতে পারে। তাই বিশেষ করে শনি এবং তার আগের দিন শুক্রবার যাদের পরিকল্পনা রয়েছে বিভিন্ন জায়গায় ভ্রমণের, তাদেরকে আগে থেকে সতর্কতার পরামর্শ দিয়েছে মেট অফিস। বলা হচ্ছে, এই দুই দিন ট্রেন এবং বাস চলাচলে বিঘ্ন ঘটতে পারে। তাই যারা বিভিন্ন দূর দূরান্তে ভ্রমণ করবেন তাদেরকে আগে থেকেই ফ্লাইট বা ভ্রমণ পরিকল্পনা হাতে নেওয়ার পরামর্শ দিয়েছে।